আচ্ছা,
কাটাই কাটাই তোমার পাঁচশো করে ইউরিয়া, কুড়ি কুড়ি তেরো আছে এক কেজি করে,
হুম
কুড়ি দিনের মাথায় দেওয়া হচ্ছে ওর সঙ্গে।
হুম ক বিঘা জমি চাষ করেছেন আপনি?
আমি চাষ করেছি ছ বিঘে।
তো চলুন বন্ধুরা, আপনারা দেখছেন এই ব্যক্তি বললেন যেটা ছয় বিঘা জমি চাষ করেছেন উনি। আর এই জমিতে এখন উনি আগাছা পরিষ্কার করে, অর্থাৎ নিড়ানোর পর বিঘা পিছু দশ কেজি করে ইউরিয়া আর বিঘা পিছু কুড়ি কেজি করে কুড়ি কুড়ি শূন্য তেরো গোমর মিক্স করে উনি ছড়াচ্ছেন। ওনার গাছের গ্রোথ কিন্তু ভালোই আছে। আর এই চাপান ছড়ানোর পর গাছের গ্রোথ আরও বাড়বে। তো বন্ধুরা, আপনারা দেখুন উনি কিভাবে ছড়াচ্ছেন, জমির এক পাশ থেকে কি সুন্দরভাবে ছড়াচ্ছেন এই চাপানগুলি। তো বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতে আপনারাও এইভাবে চাপান ছড়াবেন এবং এই পরিমাণ আপনারা জমিতে চাপান দেবেন। আর একটা কথা বলি, যেটা হচ্ছে আপনারা যদি কুড়ি কুড়ি শূন্য তেরো এই গোমরটি না পান, আপনারা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো গোমরও দিতে পারেন, আর না হলে দশ ছাব্বিশ এই গোমরটাও দিতে পারেন। আর আপনাদের গাছের গ্রোথ যদি কম থাকে, যদি দেখবেন যে যে গাছের গ্রোথ কম আছে, তাহলে আপনারা ইউরিয়ার ভাগটা আরেকটু বাড়িয়ে দেবেন। দশ কেজির জায়গায় বিঘা প্রতি চোদ্দো কিলো কি পনেরো কিলো ইউরিয়া দিতে পারেন। আর গোমরটা বিঘা পিছু পঁচিশ কিলো করে দিতে পারেন। আপনারা এইভাবে এই পদ্ধতিতে চাষ করুন। দেখুন বন্ধুরা, এই গাছের চারাগুলির গ্রোথ ভালোই আছে, তাই ইনি একটু অল্প চাপান দিচ্ছেন। আর আপনাদের গাছের গ্রোথ যদি কম থাকে আপনারা একটু বেশি করে দেবেন। দেখুন বন্ধুরা, চাপান ছড়ানোর সময় হচ্ছে মোটামুটি এগারোটা বারোটার পর। সকালের দিকে চাপান ছড়াবেন না, কারণ হচ্ছে সকালের দিকে পাতায় শিশির ধরে থাকে, তাই শিশিরে ছড়ালে চাপানটি পাতায় ধরে যাবে। তাই সকালের দিকে জমির আগাছাগুলি ভালো করে পরিষ্কার করে নেবেন এবং জমির চারপাশের আলগুলি পরিষ্কার করে নেবেন। তারপরে বেলার দিকে চাপান ছড়াবেন, তাহলে দেখবেন শিশিরটা মরে যাবে আর আপনার চাপান ছড়াবারও সুবিধা হবে। আর যদি দেখেন জমির মাঝখানে কোনো আগাছা নেই, তাহলে আলধারগুলো একটু পরিষ্কার করে আগে চাপানটা ছড়িয়ে নেবেন। তারপরে যদি পারেন জমিতে অল্প দু চারটে যদি আগাছা থাকে পরিষ্কার করে দেবেন, তাহলে আপনার আগাছা পরিষ্কার হবে আর চাপান দেওয়ার পর জমিটা একবার ঘাঁটা হয়ে যাবে। আর ঘাঁটা হলে ধানটা তাড়াতাড়ি লেগে যাবে। আর এই চাপান ছড়ানোর পর আপনি একবার স্প্রে করে দেবেন। মাজরার ওষুধ যে কোনো কোম্পানির, আর এর সাথে অ্যাসেটাপ পাউডার, আর এর সাথে একটা খোলা পাচাও দিয়ে দেবেন। আর এই সময় জমির জলটা একটু অল্প রাখার চেষ্টা করবেন। জমির জল অল্প যত রাখবেন তত ধানের পাশ কাঠি ছাড়বে এবং গাছের গোড়াও শক্ত হবে। আর একটা কথা বলি আপনাদেরকে, এই চাপানের সাথে আপনি দানা ওষুধও ছড়িয়ে দিতে পারেন এর সাথে মিক্স করে। দানাটা দেবেন কেলডেন ফোর জি বিঘা পিছু তিন কেজি করে, এর সাথে মিক্সড করে ছড়িয়ে দেবেন। দানা ছড়ানোর পর দেবেন, গাছের গ্রোথও বাড়বে আর পাশ কাটিও ছাড়বে। এতে করে এর চাপানের সাথে দানাটা ছড়িয়ে দিলে ভালোই হবে। দানা ছড়ানোর পর জমির জল মোটেই খোলা চলবে না। জমির জল মোটামুটি সাত দিন বেঁধে রাখতে হবে, আর জল নতুন করে ঢোকানোও চলবে না। জল ঢোকা বার করানো করলে কিন্তু দানা ওষুধ আর চাপান সারের কোনো কাজ হবে না। তাই এখন সাত দিন জল ঢোকাবেন না এবং বার করবেন না, ঠিক আছে? আর চাপানের সাথে দানাটা দিলে মাজরার উপদ্রব কম হবে। আর মাজরার লিকুইড ওষুধ স্প্রে করার বেশি দরকার নেই। দানা ওষুধ দিলে মাজরার উপদ্রব এমনিই কম হবে। মাজরার লিকুইড স্প্রে করতে হবে, তবে এর দানা ওষুধ দেওয়ার সাত দিন বাদে স্প্রে করবেন। এর আগে আমি যেটা বললাম যে মাজরার ওষুধ, আসাটা পাউডার আর এর সাথে খোলা পচা একটা স্প্রে করবেন। তো এটা দানা ওষুধ দিলে সাত দিন বাদে করবেন। আর যদি দানা ওষুধ না দেন তাহলে চাপান ছড়ানোর এক দুদিন ভেতরেই আপনাকে এটা স্প্রে করতে হবে। তো বন্ধুরা, আমি যে কথাগুলো আপনাদেরকে ভিডিওতে বললাম সেগুলোই আপনারা চাষে ফলো করুন, দেখবেন আপনাদের ফসল ভালো হবে। তাই বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে দেখানো হলো বোরো চাষের মধ্যম পর্যায়ে কি করতে হবে। তাই এর পরের শেষ পর্যায়ে কি করতে হবে আপনাদেরকে পরের ভিডিওতে দেখানো হবে। তাই পরের ভিডিও দেখতে হলে আমার চাষের কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি টাচ করে রাখুন, তাহলে আমার নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।